আপনারা দেখছেন সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার আঞ্চলিক যে সড়ক, সিলেট এবং কোম্পানিগঞ্জের আঞ্চলিক সড়ক, এই সড়কের পাশে আপনার সামনে দেখাচ্ছি সিলেট hi tech park. Hi tech park সংলগ্ন যে বর্ণী হাওরের দৃশ্য আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বাংলার রূপ এবং সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্য, উপভোগ করার জন্য আপনারা আসতে পারেন বিকালবেলা। অসাধারণ দৃশ্য বর্ণী হাওর এটি। বর্ষার পরে শরৎ, এই শরতের যে সৌন্দর্য, হাওরের যে সুন্দর দৃশ্য, এটি কিন্তু মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমি আপনাদের দেখাচ্ছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার বর্ণী হাওরের যে দৃশ্য, স্বচ্ছ পানির এই হাওর। এবং আপনাদের যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই যে হাওরের ঠিক উল্টো দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের যে মেঘালয়ের যে সারি সারি পাহাড়ের যে দৃশ্য, মনোমুগ্ধকর এই দৃশ্যটি। এই হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু প্রতিদিন এখানে প্রচুর মানুষ আসেন, আপনারাও আসতে পারেন।